বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি চলে এলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো এই ব্লগটা হচ্ছে আমাদের লোকপুরে কৃষ্ণ মেলা। তো বিগত কয়েক বছর ধরে মেলাটা বন্ধ ছিল, তো এবছর আবারও হয়েছে। তো আজকে আমাদের প্রোগ্রাম রাখা হয়েছে, মানে আজ আমাদের ডান্সের প্রোগ্রাম আছে। আর এদিকে মেয়েটা বলছে আমি দোলনায় চড়বো, তাই মেয়েটাকে আমি নিয়ে চলে গেলাম দোলনার কাছে।
যে কোনো মেলাতে যাই না কেন মেয়েটা প্রথমে দোলনায় চড়ে, তারপরে তো জাম্পিং আছেই। আর এইদিকে আমার বরমশাই ক্যামেরা করছে, তাই ওকে বললাম যে যাও মেয়েটাকে দোলনায় বসিয়ে দিয়ে এসো। তো দেখো মেয়েটা দোলনায় বসে পড়েছে, এবার হবে ঘোরানো। তো ওপরে দেখো নাগরদোলা বড়দের, তো কেমন লাগছে বলো? খুব সুন্দর কিন্তু লাগছে। আর তোমরা কারা কারা নাগরদোলায় চড়তে পছন্দ করো অবশ্যই জানাবে।
তো চলো বন্ধুরা, মেয়েটার দোলনায় চড়ুক, আমি ততক্ষণ তোমাদের মেলার ঠাকুরটা ঘুরিয়ে দেখাই। তো এইটা হচ্ছে মেলার ঠাকুর, রাধাকৃষ্ণ ঠাকুর। তো বলো কেমন হয়েছে? আর সত্যি খুব বড় লাগছে, আর অনেক দিন পর হলো তো, তাই সবারই খুব আনন্দ। তো বন্ধুরা চলো এবার তোমাদের মনেহারি দোকানগুলো দেখিয়ে দিই। তো দেখো এখানে সবাই মনেহারি কিনতেই ব্যস্ত, আর কিছুক্ষণ পর কিন্তু আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো যতক্ষণ পারবো তোমাদেরকে দেখাবো। আর এই মেয়েরা মনেহারি দেখলেই কিন্তু আর লোভ সামলাতে পারে না, তাই দেখো সবাই দাঁড়িয়ে আছে যে আমি ঠিকঠাক ক্যামেরাটাও করতে পারছি না। তো যতটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। তো চলো বন্ধুরা, এবার কিন্তু আমার মেয়েটার ঘোরা শেষ হয়ে গেছে, আমাকে ডাকছে। তার আগে এখানে একটা দিদিভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেল। তো দিদিভাইটার সাথে আলাপ করে খুব ভালো লাগলো।
দিদিভাইটা বারবার করে শুধু বলে আমাকে দেখা হলেই যে আমাদের বাড়ি কেন যাচ্ছ না, আমাদের বাড়ি যাবে। এটা হচ্ছে দিদিভাইটার বর আর এটা হচ্ছে মেয়ে। আর এদিকে মেয়েটা জেদ নিয়েছে যে মা আসবে তারপর দোলনা থেকে নামবো। তো আমি চলে এসেছি, তাই মেয়েটাও কিন্তু নেমে গেল। তো এই দেখো মেয়েটা এবার স্টেজের দিকে যাচ্ছে। আর তার আগে মিষ্টি দুটো বোনের সাথে দেখা হয়ে গেল। এই সেই মিষ্টি বোনগুলো, মিষ্টি বোনগুলো আমার সাথে পরিচয় করলো। সত্যি এই বোনগুলোর সাথে পরিচয় করে আমারও খুব ভালো লাগলো। তো চলো বন্ধুরা, প্রোগ্রাম আমাদের কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। তো তোমাদের বাকি মেলার দোকানগুলো দেখিয়ে দিই। তো দেখো এদিকে আইসক্রিমের দোকান বসেছে, আর ওই যে দোলনাটা দেখলে ওইদিকে তো তোমরা কিছুক্ষণ আগে ভিডিওতে দেখলে কি কি দোকান বসেছে। আর এইদিকে আইসক্রিমের দোকান, খাবারের দোকান, মনেহারি দোকান, এমন ব্যাগের দোকান, অনেক কিছুই দোকান বসেছে। আর মেয়েটা তো যাই দেখছে তাই বলছে নেব। তো দেখি কি নেওয়া যায়।
আর আমি মেলায় গেলে প্রথমে সিলভারের দোকানেই ঢুকি। ও তো সিলভারের দোকানগুলো এতটাই ভিড়, ঢোকার কোনো জায়গাই নেই, তাই আমি চলে গেলাম চশমার দোকানে। তো এখানে একটা চশমা আমার খুব ভালো লেগেছে, তো চলো তোমাদেরকে দেখাই। আর আমাদের প্রোগ্রামে ভিডিও দেখতে তাড়াতাড়ি চ্যানেলটি ফলো করো।